হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Bird tips twenty four channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে আমি নিজে পালন করার জন্য একজোড়া লাভবার্ড পাখি কিনবো। আর এই পাখিটা আমি কোথা থেকে কিনবো, কার কাছ থেকে কিনবো, কয় টাকা দিয়ে কিনবো, সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন। তো একটা আপু আমার এফবিআইডিতে মেসেজ দেয় যে পাখি কিনবেন ভাই। তারপর আমি মেসেজটা দেখার পর আপুকে বলি যে পাখির পিক এবং পাখির ডিটেলস দেন। তারপর আপু আমাকে পাখির পিক এবং পাখির ডিটেলসটা দেয়। আর এটা হচ্ছে লাভবার্ড পাখি ছিল, ফুল রানিং পেয়ার ছিল এবং ডিমও ছিল সাথে, চারটা ডিম পারছিল। তো দুইটা ডিম আপু খাঁচা পরিষ্কার করার সময় ভেঙে ফেলছে, তো আর দুইটা ডিম ছিল। আর এই দুইটা ডিমই হচ্ছে ভিতরে জমাট বাঁধা ছিল যে বাচ্চা হবে। তো মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর ছিল। পাখিটা দেখার পরে আমার পাখিটাকে ভালো লাগে গেছিল। তারপর আমি আপুর কাছে জিজ্ঞাসা করলাম যে আপু কয় টাকা হলে সেল করবেন পাখি জোড়া। তারপর আপু বললো যে ভাই আমি পাঁচ হাজার টাকা হলে সেল করব। আর আমি আপুকে বলছিলাম যে না আপু আমি চার হাজার টাকা হলে আমি নিতে পারবো বা নিব। তো আপু কিছুক্ষণ ভাইবা চিন্তা, তারপরে বললো যে আচ্ছা ভাই আপনি নিয়েন, আর আমার বাসাটা হচ্ছে মাদারীপুর, তো অবশ্যই মাদারীপুর আমার বাসার সামনে এসে নিতে হবে। সো কি আর করার, সকাল সকাল বের হয়ে গেলাম মাদারীপুর যাওয়ার উদ্দেশ্যে। আর আপুর বাসাটা ছিল হচ্ছে মাদারীপুর উপজেলার একটু সামনে। অবশেষে চলে আসলাম আপুর বাসার সামনে। আর আপু পাখির খাঁচাটাকে খুব সুন্দরভাবে ঢেকে নিয়ে আসছিল যেন পাখির বাতাস না লাগে বা ঠান্ডা না লাগে। তো এখন কাপড়টা খুলে আমিও একটু পাখিটা দেখবো এবং আপনাদেরও পাখিটা একটু দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পাখিটা খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালিভাবে অনেক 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 ভালো লাগছে। আর আমি পাখিটা আজকে কিনতে পেরে আমিও অনেক খুশি। আর আপুরও খুব শখের পাখি ছিল এটা। আপুর কিছু পার্সোনাল প্রবলেমের কারণে আপু আমার কাছে পাখিটা সেল করে দিতেছে। সো এখন আপুকে টাকা দেওয়ার পর আমার খুবই সাবধানে পাখিগুলাকে আমার বাসায় নিয়ে যেতে হবে, কারণ ব্লিডিং বক্সের ভিতরে পাখির দুইটা ডিম আছে, আর দুইটা ডিম থেকেই বাচ্চা বের হবে ইনশাল্লাহ। আমার সাথে আমার ছোট একটা ভাই গিয়েছিল পাখি আনার জন্য। তো আর আমি খুবই যত্ন সহকারে পাখির খাঁচাটা ধরায় দিলাম যেন বাইক রাইড করার সময় বেশি নাড়াচাড়া না খায় খাঁচাটা, কারণ বেশি নাড়াচাড়া খাইলে হয়তো বা পাখির ডিম ভেঙে যেতে পারে কিংবা পাখি ভয় পাইতে পারে। আর পাখি কিন্তু ভয় পেলে বাসায় যাওয়ার পর ডিমে তা দিবে না। তাই খুবই সাবধানতার সাথে এবং খুবই স্লোলিভাবে বাইক রাইড করতেছি। অবশেষে চলে আসলাম আমার বাসার সামনে। তো এখন দেখব পাখিগুলা ঠিক আছে কিনা এবং ব্রিডিং বক্সের ভিতরে ডিমগুলা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ পাখিগুলা সম্পূর্ণভাবে ঠিক আছে এবং ব্রিডিং বক্সের ভিতরে ডিমগুলাও সম্পূর্ণভাবে ঠিক আছে। তো এখন দেখার পালা বাসায় আসার পর পাখিগুলা ডিমে তা দেয় কিনা।
মাশাআল্লাহ, পাখিগুলা ডিমে তা দিতেছে। তো ইনশাল্লাহ আশা করা যায় যে এই ডিম থেকে আমরা বাচ্চা পাবো। তো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে যাবেন যে আমার পাখিটা কেনা কেমন হয়েছে আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।